হুম। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার নতুন পর্ব নিয়ে সবাইকে জানাই স্বাগত। তো আমি আটা নিয়ে চলে এসেছি। আটা গুলে মাছের খাবার দেব, দেওয়ার পরে কিছুক্ষণ পরে জালটা পাবো। আজকে পুরো পর্বটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই আটাটা দেওয়ার পর মাছটা কতটা কি পাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। আমাদের খাল পাড়ে চলে এসেছি। এবার আমি জায়গা বুঝে দিব একটা একটা করে। হাতে একটু জল লাগিয়ে নিই। তো এটা রাত্রে দিলে ভালো হয়, কারণ রাত্রে মাছটা লাগে তো, রাত্রে বেশি মাছ পড়ে। তবু দিলাম, কারণ আজকে বৃষ্টি হচ্ছে, দেখি আটাটা গুলে দেই পড়ে কিনা, তো সেই জন্যই দিয়ে দিচ্ছি। তো এবার কিছুক্ষণ দেরি করে জালটা আনবো, এনে পাবো। কুমড়ো হয়ে দেখতে দুটো তিনটে, একটা বড় কুমড়ো হয়ে এসছে, কুমড়ো হয়ে এসছে এই দেখতে ভালোই। এরকম তিনটে চারটে আরো হয়েছে, হবে না হবে না ভাবছিলাম, কিন্তু হয়েছে। দেখতে দেখতে আমাদের কলার কাঁদি পড়েছে কতটা, তো তোমাদের দেখাই কত লম্বা। ওই যে
ধারে কাছে
তো এই একটা পড়েছে, আর তার পাশে একটা বড় বড় মোচা পড়েছে, দেখো কত বড় মোচাটা। তো এখানে তো দুটো আছে, আর এখানে একটাই দেখা যাচ্ছে, এই একটা আছে, ভিতরে আরো অনেক কলা কাজে পড়েছে। তো তোমাদের সেগুলো দেখাতে পারলাম না, কারণ এগুলো বাইরে আছে, তো সেই জন্য এগুলো দেখালাম। খাবার দেওয়ার পর অনেকক্ষণ হলো, এবার জালটা নিয়ে চলে আসলাম, কারণ দশ পনেরো মিনিট দেরি করলে মাছ খাবার খেয়ে চলে যাবে। কেমন মেরে মাছটা কতটা কি পাচ্ছি তোমাদের দেখাবো। নেই একটা কি মাছ, পোনা মাছ তো। খালে এই প্রথম কেমনে একটা পোনা মাছের বাচ্চা পড়েছে। না বলেছিলাম না যে আকাশ বন্যাতে মানুষের পুকুর ডুবে গিয়েছে, তো সেই সব পুকুর থেকে মাছ বেরিয়ে চলে যাচ্ছে। তো সেই সব মাছ দেখো কত ছোট ছোট ছেড়েছিল, সেই সব মাছ বেরিয়ে চলে যাচ্ছে। তো এখানে তো মারলাম, কিছু পড়লো না, তো সামনে তো দিয়েছিলাম খাবার, তো সেখানে মেরে দেখি পড়ে কিনা। তো জালটা বেশি বড় করে খিলছে না, কারণ জালটা ছোট, বেশি বড়ও না, সেই জন্য ছোটই খেলবে, এর থেকে বড় আর খেলবে না। সেই খাবার দিলাম না, সেই খাবার পড়েছে, তো মাছ পড়িনি। তো পালা।
তো অন্যদিন মারলে যাই কিছু পড়ে, তো আজকে কোনো কিছুই পড়ছে না। কি ব্যাপারটা কি জানি, যার জন্য আজকে আটা দিয়েছি যে বেশি মাছ পড়বে, তো বেশি তো দূরে থাক, কোনো কিছুই মাছ পড়ছে না। বলেছিলাম রাত্রিরে দিলে বেশি পড়ে, রাত্রিরে দিলেই বেশি পড়ে, দিনের বেলায় পড়ে না। তো এতক্ষণ তো খালে মারলাম, দেখতে পেলে যে কিছুই পড়ছে না। তো এবার পুকুরে একটা মেরে দেখি কি পড়ে। এখানে মেরে দেখি। এত জায়গায় মারলাম তো কোনো জায়গায় মাছ পড়লো না। পুকুরে মারলাম তো পুকুরে তো পড়বে, পুকুরটাই পড়লো না। আজকে যে কি হয়েছে মাছের, এখানে একটা মারে দেখি। আজকে তো মাছ তো এমনি ফুটতেন না, তাছাড়া শুধু পালাই জড়াচ্ছে। শুধু দেখতেই পেলে যে এতগুলো জাল কোন মারলাম খাবার দিয়ে, তো কোনো কিছুই মাছ পড়েনি, বালতি পুরো ফাঁকা। একটা পোনা মাছ পড়েছিল, তো সেটা ছেড়ে দিয়েছি, আর মারবো না। তো এবার ফুল হয়েছে আমাদের বাগানে অনেক, আর সেগুলো তুলবো এবার। এই যে সে প্রথম যে কুমড়োটা হয়েছিল সেই কুমড়োটা বেশ বড় হয়েছে।
বড় হয়েছে, খারাপ না। আমাদের এই কুমড়োটা ছাড়া আরো ছোট ছোট অনেক কুমড়ো হয়েছে, তো সেগুলো তোমাদের দেখাবো। তার আগে কুমড়োর ফুলগুলো তুলে নেই। এই যে একটা কুমড়ো হয়েছে ছোট, আর এই একটা হয়েছে, তাছাড়া আরো আছে ওই কানায়। আর ওই একটা জালি পড়েছে, জালি। তো কতটা কুমড়োর ফুল হয়েছে, যা হয়েছে আমাদের হয়ে যাবে। আর এই কুমড়োটা তো প্রথমেই দেখিয়েছি যে এই একটা বন্ধ। খালি বালতি নিয়ে বাড়ি চলে যাচ্ছি। আজকে এমনি কোনো মাছ পড়েনি। খাবার দিলাম খালে, খাবার দিয়ে মাছ ধরো বলে মাছ মারতে গিয়েছি, তো কোনো কিছুই তো মাছ পড়েনি। তো ভাবলাম যে দুপুরবেলা কি রান্না বান্না করব, বড় জালটা নিয়ে বাড়ির পুকুরটায় মেরে দেখি কি মাছ পড়ে, সেই জন্য বড় জালটা নিয়ে আসলাম। তো আমাদের পুকুরের ওই পাড়টা দেখতে পাচ্ছ, ওই পাড়, তো ওই পাড়ে আমি মারতে যাবো। আমি তো এপারে ঘাটে দাঁড়িয়ে আছি, আর আমি এখান থেকে ঘুরে ওই পাড়ে গিয়ে মারবো। বা এই বাগান ঠিলে যেতে হবে কেমন মারতে, পুকুরে মাছ ধরার জন্য। কত লম্বা লম্বা হয়েছে হলুদ গাছগুলো, ঠিলে যাওয়া যাচ্ছে না। তো এখানে ঢুকতে পারিনি, ওই বাইরেগুলো দেখিয়েছিলাম দিনটা কলার কাঁদি, তো এখানে তো ঢুকতে পারিনি, তো সেজন্য দেখাইনি তোমাদের। তো এবার তোমাদের দেখাবো কতটা কলার কাঁদি ভিতরে পড়েছে। ওই একটা কত বড় হয়েছে, কত কাঁধে পড়েছে কতটা। ওই পাড়ে ছিলাম আমি, এর মধ্যে ছিলাম আমি, এবারে চলে আসলাম। এবার এখানটায় মারবো। জল ভর্তি, মাছ পড়বে কিনা জানি না, কিন্তু মাছের আশায় চলে আসলাম। জালটাও অনেক বড়, সামলাতেও পারছি না। জাল কেমন মারছি, ওখানে দাঁড়াতে পারছিলাম না, ঠিকঠাকভাবে মারতে পারিনি। তো এখানে ফাঁকা জায়গা চলে এসেছি, এবার মারবো। একটা জাপানি পুঁটি পড়েছে, নিয়ে নেবো। এই যে পালাগুলো সরিয়ে দেই নাই, আবার কেমন মারলে আবার জালে উঠে চলে আসবে। ওর থেকে আগের থেকে সরিয়ে দিলাম, পড়িনি। তো এখানে মারলাম এত কষ্ট করে যে পড়বে, তাও পড়িনি। আজকে আমার কপালে কোনো মাছেই নেই। খালে মেরেছিলাম, পড়িনি। ভাবলাম পুকুরে মারি তো পড়ে কিনা দেখি, পুকুরে তো ধরা বাঁধা মাছ, তো পুকুরে মারার চেষ্টা করলাম, তো পুকুরেও পড়েনি। একটা জাপানি পুঁটি পড়েছে, যাই হোক পাখির হয়ে যাবে, আর মারবো না। তো এবার ছাগলগুলোর জন্য কিছু কেটে দেবো।
জল উঠে একটা পিঁপে গাছ মরে গিয়েছে, আর এখানে জল উঠেছে, মরবে কি বাঁচবে ঠিক নেই। ধরেছে গাছে পুরো ভর্তি হয়ে গিয়েছে। ছাগলগুলো ঘরে ডাকাডাকি করছে, কারণ বৃষ্টি হচ্ছিল তো সেই জন্য বের করিনি। এখন বৃষ্টি হচ্ছে, তবে একটু একটু করে হচ্ছে। এবার এগুলো কেটে নিয়ে তারপরে বের করব। বাঁশ কেটে রেখে দিচ্ছি, কারণ ও কটা বাঁশ পাতায় তো ওদের কোনো কিছুই হবে না, পেট ভরবে না। আর চারটে পাঁচটা ছাগল, তো ভাবলাম কিছুটা বাঁশের পাতা দেই আর কিছুটা কলা গাছের পাতা দিই। কলা গাছের পাতা কাটতে আসলাম, সবটা দেবো না, কারণ সব দিলে নষ্ট করে ফেলবে। এই পাতাগুলো এখন দেবো, এগুলো খাওয়া হয়ে গেলে তারপরে আবার এইগুলো দেবো। এখন এইগুলো রাখবো এখানে।
তো ছাগলগুলোর খেতে দিয়েছি, ওরা খাচ্ছে। আমার কাজ শেষ। আজকে পর্বটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।